আসসালামু আলাইকুম। আসলে এই কাঠগুলো কিসের, কোন ভদ্রলোকের এই কাঠগুলো, ভিজিটিং কার্ডগুলো আমি একটু জানতে চাই। এই যে দেখুন, এখানে কিন্তু অনেক কাঠ পড়ে আছে। এই যে দেখুন, এই যে কাঠ, এই যে কাঠ, আবার এই যে, আবার ওই যে ওইদিকে দেখাই, যে এখানে কিন্তু রাস্তার মাঝে অনেক কাঠ এখানে পড়ে আছে। আমরা একটু জানতে চাই যে এই কাঠগুলো কিসের কাঠ, মানে এই ভদ্রলোকের এই কাঠগুলো কেন রাস্তার মাঝে এভাবে ফেলিয়ে রাখছে, আমরা একটু জানতে চাই। তো এই নাম্বারে আমি ফোন দিব। ভদ্রলোকের নাম হচ্ছে ইমন ভাই। এখানে আবার আরেকটি কার্ডের মাঝে লেখা আছে ভিআইপি আবাসিক হোটেল। এখানে যে অনেক কাঠ এখানে রাখা হয়েছে। আচ্ছা আঙ্কেল, একটু কথা বলতাম, এই কাঠগুলো কিসের জানতে পারবেন?
না রে।
এই কাঠগুলো চিনেন না? এই ভদ্রলোকের কাঠগুলো এখানে রাস্তার মাঝে ফালায় রাখছে অনেক কাঠ, না কিসের কাঠ এটা আমি একটু জানতে চাই। আমি তাদের সাথে একটু ফোনে কথা বলি। আমি তাদেরকে ফোন দিচ্ছি, দেখি ফোনটা ধরে কিনা। এই ভদ্রলোকগুলো কারা, আমি তার সাথে একটু কথা বলি ফোনে। ফোন ঢুকছে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই।
জি ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
কোথায় আছেন? জি আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়া এটা জানি কোন জায়গা?
এটা চান্দুরা ভাই।
চান্দুরা, মানে কোন বিল্ডিং এ?
চান্দুরা বঙ্গবন্ধু কলেজ আছে না, এই কলেজের পাশে এসে আমাকে একটা কল দিয়ে আমি রিসিভ করবো ভাই।
ও আচ্ছা, তো ভাই
ঠিক আছে, 20-25টা আছে মাল। আর আপনি চাইলে আপনার যদি গার্লফ্রেন্ডটাকে নিয়ে আসতে পারবেন, রুমের ব্যবস্থা আছে। আপনার গার্লফ্রেন্ড না থাকলে আমাদের এখানে 20-25টা আছে। আপনার যেটা ভালো লাগে সেটা আপনি পয়সা নিয়ে কাজ করবেন, 500 টাকা শর্ট, ঠিক আছে?
ও আচ্ছা ভাইয়া, এখানে কি ভিআইপি?
জি ভাই।
ভিআইপি নাকি ভাইয়া?
হ্যাঁ ভিআইপি, আপনি দেখে শুনে পয়সা নেবেন ভাই। 20টা 25টা থাকে, আপনার যেটা ভালো লাগে সেটা আপনি পয়সা নেবেন, ঠিক আছে?
মানে ভিআইপি গুলো রেট কত ভাইয়া?
আমাদের এখানে ভাই 500 করে ভিআইপিটা।
500 করে?
জি।
ও আচ্ছা, এটা কোন বিল্ডিংটা জানি বলছেন ভাইয়া?
এই ভাই,
এ ভাই আসেন, অনেকেই আছে।
বিল্ডিংটা জানি কোনটা ভাইয়া একটু বলবেন?
হ্যাঁ
কোন বিল্ডিং জানি একটু বলবেন?
ভাই, আপনি বঙ্গবন্ধু কলেজের পাশে আইসা ফোন দিয়েন, আপনি বিল্ডিং দেখিয়ে দিব। আপনি আমি রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে? ডিরেক্টলি ঠিকানাটা দিলে চিনতে পারেন না ভাই, বিল্ডিং অনেক অনেক বিল্ডিং তো। আপনার কলেজের পাশেই আমাদের অফিস।
ও,
হ্যাঁ
আপনার নাম কি ইমন ভাই?
জি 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 ভাই।
ও আচ্ছা,
কাস্টমার চিনতে পারে না ভাই, কলেজ সবাই চিনে তো, কলেজের লোকেশনটা দিলে চিনে সবাই, বুঝছেন?
জি ভাইয়া বুঝতে পারছি। আচ্ছা ভাইয়া, আচ্ছা ভাইয়া ঠিক আছে।
আসেন, আইসা ফোন দিয়ে না ভাইয়া,
আচ্ছা
যোগাযোগ করে আসেন, চিনুন অবশ্যই।
আচ্ছা ভাইয়া ঠিক আছে।
আচ্ছা।
কি দেখছেন, এই যে ফোন দিলাম, তাদের সাথে আমার কথা হলো। এই ভদ্রলোকগুলো তারা কীরকম এই সমাজের মাঝে খারাপ কাণ্ড করে বেড়াচ্ছে। লোকেশনটাও বলে দিয়েছে, চান্দুরা বঙ্গবন্ধু কলেজের এখানে, তাকে ফোন দিলেই তাকে পাওয়া যাবে। তো আমি আমাদের দেশের প্রশাসনকে আমি বলবো, আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই এটার একটা পদক্ষেপ আপনারা নেবেন। আপনারা আমাদের গাজীপুরে যে পুলিশ প্রশাসন আছেন, আমি তাদেরকে বলবো এটার একটা পদক্ষেপ অবশ্যই নেবেন। ভিডিওটি আপনারা একটু বেশি বেশি করে শেয়ার করুন। দেখুন জায়গায় জায়গায় এই যে এই কাঠগুলো দেখেন, জায়গায় জায়গায় এই কাঠগুলো। এই যে আমি আরেকটি জায়গায় আসছি, এই যে দেখেন পড়ে আছে, ওই যে আবার ওইখানে। এটার নাম কি? সাকিব ভাই। হ্যাঁ রে সাকিব ভাই, তোমরা যে কোথায় থেকে মানে এই কাঠগুলো তোমরা ফেলে রাখো, যুব সমাজ ধ্বংস করতেছে এরা, বুঝছেন?